সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশে যা কিছু প্রথম। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম। প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ। প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী এ এইচ এম কামারুজ্জামান। প্রথম অর্থমন্ত্রী ক্যাপ্টেন এম মনসুর আলী। প্রথম পররাষ্ট্রমন্ত্রী খন্দকার মুস্তাক আহমদ। প্রথম সংসদের স্পিকার মোহাম্মদুল্লাহ। প্রথম বিমান বাহিনী প্রধান এ কে খন্দকার। প্রথম সেনাবাহিনীর প্রধান general M A G Osmani. প্রথম জাতীয় অধ্যাপক শিল্পাচার্য জয়নুল আবেদিন। প্রথম এভারেস্ট জয়ী মুসা ইব্রাহিম। প্রথম প্রধান বিচারপতি এ এইচ এম সাইম। প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের V C sir P J Hertz. প্রথম বাংলাদেশ ব্যাংকের গভর্নর এ এন হামিদুল্লাহ। প্রথম পতাকা উত্তোলনকারী আসমা আব্দুর রব। প্রথম জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। প্রথম জাতীয় ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টু। প্রথম গণপরিষদের স্পিকার শাহ আব্দুল হামিদ। আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই প্রতি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স সহ সাধারণ জ্ঞানের বিভিন্ন ক্লাস এই চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই যারা অ্যাডমিশনে আছেন অথবা যারা সরকারি চাকরি বা বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।